এটা আমরা অনেকেই ধারণা করছি বা আঁচ করছি তাণ্ডবের টিজার খুব তাড়াতাড়ি আসবে, এবং মন থেকে বলছি আমরা প্রত্যেকে চাই তাণ্ডবের টিজার খুব তাড়াতাড়ি আসুক। যে পরিমাণ সোশ্যাল মিডিয়ায় ফটো ভিডিও লিক হয়েছে, যদিও গতকাল বিষয়টা যেটা আমরা দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, আমার না বলার কিছুই নেই, মেগাস্টার শাকিব খানের একটি ছবি এবং জয়া আহসানের একটি ছবি, দুটো ছবি, এবং এগুলো কি ছবি না ভিডিও? উত্তর হবে ভিডিও। সেই ভিডিও থেকে স্টিল নিয়ে ভাইরাল হলো ছবি। এই রকম কোয়ালিটির ভিডিও কোথা থেকে লিক হলো? এটা কি তাহলে আদৌ লিক হলো? কেউ কি এটা ইল্লিগালভাবে লিক করলো, নাকি টিম থেকে ইচ্ছে করেই এটাকে লিক করানো হলো? এটা কি আদৌ লিক বলতে পারি আমরা, নাকি এটা প্রমোশনের একটা পার্ট? অনেক কিছুই কিন্তু উঠে আসছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। গতকাল এই সোশ্যাল মিডিয়ায় দুটো ছোট ছোট ভিডিও বা স্টিল ফটো এই বহুল আকৃতিতে ভাইরাল হয়ে যাওয়ার পরে অনেকেই অনেক রকমের বক্তব্য পেশ করছেন সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা। কেউ বলছেন যে টিম থেকে এটাকে আপলোড করে দেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে ফর প্রমোশনাল পারপাস। আবার কেউ বলছেন যে তাহলে কি এটা এডিট টেবিল থেকে লিক হলো? আমি একটা জিনিস তোমাদেরকে বলি, পার্টিকুলার একটি সিনেমা হলের একজন হল মালিক একটা ব্যাপার পোস্ট করেছে, আমি বলি রুট সিনে ক্লাব, তারা রিসেন্টলি পাইরেসি নিয়েও একটা কোয়েশ্চেন তুলেছে। কোয়েশ্চেনটার মধ্যে যথেষ্ট কি বলবো একদম সঠিক পয়েন্টে তারা প্রশ্নটা তুলেছে। হ্যাঁ, গতকাল একটা পোস্ট তারা করেছে, তোমরা খুব লক্ষ্য করলে দেখবে যে ছবিগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, গতকাল যে ছবিগুলো ভাইরাল হলো সেই ছবিগুলো ঝাঁ চকচকে ছবি এবং কালার কারেকশন উইথ কালার করা ছবি। তো একটা সিনেমার র ফুটেজের তো কালার হয় না, একটা সিনেমার যখন শ্যুট হয় তখন ক্যামেরা যিনি করছেন সিনেম্যাটোগ্রাফার, তিনি যে দৃশ্য ধারণটা করছেন সেটা কিন্তু র ফুটেজ। আর যে ঝাঁ চকচকে ব্যাপারটা আমরা গতকাল দেখতে পাচ্ছি সেটা দেখলেই বোঝা যাচ্ছে, স্পেশালি জয়া আহসানের ছবিটা দেখলে বোঝা যাচ্ছে ওটা ফুললি কালার করা ছবি। তাহলে কি এডিটিং প্যানেল থেকে লিক করেছে ছবিটা? আবারও প্রশ্নটা আসছে, লিক করেছে নাকি প্রমোশনাল পারপাস আপলোড করা হয়েছে কাউকে কাউকে দিয়ে এই দুটো ছবি বা এই দুটো ভিডিও? কোনটা হয়েছে সেটা আমাদের কারোর পক্ষেই জানা পসিবল নয়। তবে গতকালের পর এটা তো আমরা জেনেই গেছি যে জয়া আহসানের চরিত্রটা হতে যাচ্ছে একজন সাংবাদিক বা জার্নালিস্টের চরিত্র।
আমি দুদিন আগে একটি পেজের তরফ থেকে একটা ভিডিও, একটা ভিডিও না সরি একটা পোস্ট পেয়েছিলাম। সেই পোস্টটার অথেন্টিসিটি কতটা আমি বুঝতে পারিনি বলে আমি ওটা নিয়ে সেপারেটলি ভিডিও বানাইনি। তারা তাদের তরফ থেকে লিখছিল যে মেগাস্টার শাকিব খানের বোন বা দিদির চরিত্রে জয়া হাসানকে দেখতে পাওয়া যাবে, এরকম একটা খবরও শুনতে পাচ্ছিলাম। তো এটা কতটা সত্যি বা মিথ্যে আমি জানি না। এই খবরগুলো যাদের কাছে কাছে যাচ্ছে, দেখুন মেগাস্টার শাকিব খানের ছবি এটা, আমি আজকে মনে করলাম আমার মন গড়া এটা আমি লিখে দিলাম আর লিখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিলাম, ব্যাপারটা কিন্তু এরকম নয়। তো যদি এই খবর কারোর তরফ থেকে তাদের কাছে যায় তাহলে তো এগুলো খুব ইনসাইডার আপডেট, এগুলো তো লিক হচ্ছে, তার মানে আপডেট তো লিক হচ্ছে। যদি আমি ধরেই নিলাম যে গতকালের এই ফটো বা এই ভিডিওগুলো প্রমোশনাল পারপাস প্রোডাকশন হাউসের তরফ থেকে লিক করানো হয়েছে, যদিও আমি এটা মনে করছি না যে এটা হয়েছে, কারণ একজন ডিরেক্টর বা একজন প্রডিউসার কখনোই চাইবেন না যে তার, তিনি এখনো টিজার আনেননি, তার ছবির ইম্পর্টেন্ট দৃশ্যের কিছু বিষয়পত্র বেরিয়ে যাক। গতকাল যে ছবি বা ভিডিওটা লিক হয়েছে সেখানে সেটা দেখে আমরা বুঝতেই পারছি যে ওটা কোনো টিভি চ্যানেলের অফিস, তাই না? তার মানে তো ইম্পর্টেন্ট একটা সেটের শ্যুটটা চলছিল, মেগাস্টার শাকিব খানের লুক চলে এলো, জয়া হাসানের লুক চলে এলো। তো আমার মনে হয় না টিম এইভাবে প্রমোশনাল স্ট্র্যাটেজি নেবে। যে টিম তুফানের সময় এই লেভেলের প্রমোশন করেছে তাদের এই ধরনের পন্থা অবলম্বন করতে হবে বলে তো আমার মনে হয় না। তবে এটা টিমের ভেতর থেকেই লিক হয়েছে, কারণ এটা কোনো মোবাইলে দৃশ্য ধারণ করা ফটো বা ভিডিও নয়, এটা একেবারেই প্রফেশনালি শ্যুট করা এবং উইথ কালার যে ফুটেজ বা যে ভিডিও বা যে স্টিলটা আমরা দেখতে পেয়েছি। সো এখন দেখবার ব্যাপার এটাই যে তাণ্ডব টিম যদি এটা ইচ্ছাকৃত প্রমোশনাল পারপাস টিমের তরফ থেকে না করা হয়ে থাকে, তাহলে দেখবার ব্যাপার এটাই যে তাণ্ডব টিম কতটা সতর্কীকরণ নিচ্ছে নিজেদের মধ্যে, কতটা সতর্ক তারা হচ্ছে। আমি আবার রিপিট করি, বরবাদ সিনেমাটার শুটিং কিন্তু মুম্বাইতে হয়েছে, কলকাতায় হয়েছে, পুনেতে হয়েছে, বাংলাদেশে হয়েছে। আমরা কিন্তু দৃশ্য চলাকালীন কোনো রকমের লিকেজ ফুটেজ দেখতে পাইনি। বরবাদ রিলিজের পরে ওই ক্লাইম্যাক্স সিনের হেলিকপ্টারের দৃশ্যটা ছোট করে ভাইরাল হয়েছিল, সেটা নিয়ে আমরা কথা বলেছিলাম এবং আমরা সেখানেও কথা বলেছিলাম যে টিমের মানুষের পক্ষেই ওটা সম্ভব, কারণ ওটা কিন্তু মোবাইলের ফুটেজ ছিল, মোবাইল থেকে তোলা ছিল। কিন্তু গতকাল যেটা ভাইরাল হয়েছে সেগুলো কিন্তু মোবাইল থেকে তোলা নয়। সো তাণ্ডব টিমের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা প্রমোশনাল পারপাস এটাকে আপলোড না করিয়ে থাকেন কাউকে দিয়ে, তাহলে প্লিজ সতর্কতা মেনটেন করুন। আপনাদের টিমের মধ্যে সর্ষের মধ্যে ভূত কিন্তু ঘোরাঘুরি করছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। সাকিবিয়ান ভাই বোনেরা এটা নিয়ে কি বক্তব্য কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।